তো আজকে সংসার ভেঙে যাওয়ার দিন।
আমি এসো সোহিনী, মা এসো, তুই ব্যাক টু জাগৃতি, এই সিনটা তোমারটা।
ওর একটা না,
কাটি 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 কাটি, তুমি বাইরে বার করে দিচ্ছ কেন? এদিকে আয়, এদিকে আয়। এইটা রাখতে হবে। রোল অ্যাকশন,
একটা চর নয়, ওর আরো একটা চর পাওনা। কি হলো?
Roll action.
একটা নয়, ওর আরো একটা চর পাওনা ছিল।
চলো ওর ক্লোজ, ওনার ক্লোজ। ফ্রেমটা সরিয়ে দে কিন্তু। মা এসো, তুই ব্যাক টু জাগৃতি, এই সিনটা তোমারটা। না না ঠিক আছে, হ্যাঁ একটু দাঁড়া দাঁড়া, কুণাল দাঁড়া, কুণাল।
সামনে পুজো এসে গেছে, আবার সাথে সাথে সিরিয়ালের আজকে লাস্ট শুটিং।
সিরিয়ালের লাস্ট শুটিং আজকে, এবং সেটা নিয়ে তো মানে মনে দুঃখ, এটা শুধু আমার নয়, এখানে যারা যারা আমরা অভিনয় করেছি, যারা যারা টেকনিশিয়ানস, ক্যামেরা, মানে এভরিওয়ান সবার একটা মানে we are feeling heavy at heart. আমরা ভীষণভাবেই মানে মোটামুটি একটা বছর হয়েছে এটার, তো এতগুলো দিন একসাথে একটা সংসার করার মতোই, তো আজকে সংসার ভেঙে যাওয়ার দিন, তো আমরা সবাই দুঃখেই রয়েছি, কিন্তু তার মধ্যেই আমরা সবাই সবার প্রতি একটা গ্র্যাটিটিউড, সবার সবার প্রতি ভালোবাসা, মানে আজকের দিনটা ভীষণ স্পেশাল আর কি আমাদের সবার কাছে।
আজকের দিন সবার সাথে একসাথে কীভাবে কাটানো, কোনো প্ল্যানিং? মানে এক জায়গায়?
সবার আগে এই বাচ্চা দুটো রয়েছে, ওদের জন্য একটু জামা কাপড় নিয়ে এসে, একটু গিফট নিয়ে এসে ওদেরকে দেওয়া, কারণ এতদিন ধরে আমাদের সঙ্গে বন্ডিং হচ্ছে আমি, রাজদীপ, ওদের মা বাবা, তো সেইভাবেই আমরা এতগুলো দিন কাটিয়েছি এবং এই বন্ডটাও আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ বাচ্চা দুটো ভীষণ ভালো। তো এতগুলো দিন এইভাবে আমরা সিন করেছি, তো যাই হোক আর কি, এর জন্যই এই মানে হচ্ছে আর কি, অনেক কিছুই হচ্ছে মেকআপ রুমে, তুমি তো দেখলে, তো ওখান থেকে আমি ওই জন্য বের করে নিয়ে এসেছি যে এখানেই আমি বলতে পারবো, ওখানে আমি আর বলতে পারবো না। তো এই।
মিক্সড ফিলিংস,
একদমই, মানে দুঃখ তো ডেফিনেটলি, আবার অ্যাট the same পয়েন্ট পুজো আসছে, সেটাও তো একটা সেলিব্রেশনের ব্যাপার।
আনন্দ, দুঃখ, সবকিছু।
কিন্তু আমরা আবার মিট করবো, আমাদের মধ্যে ওই যা ইকুয়েশন সেটা আমরা নিশ্চয়ই আবার।
হ্যাঁ, আমাদের এই ছোট্ট ইন্ডাস্ট্রিতে যাবোটা কোথায় সবাই?
হ্যাঁ,
একটা প্রজেক্ট শেষ হলে আবার একটা প্রজেক্টে সবাই সাথে দেখা হয়ে যাবে।
আর একটা প্রজেক্ট শুরু হয়, একদমই তাই, একদম।
এই মানে এই যে পুরো লং জার্নি, সব থেকে বেশি কী কী মিস করবে, কাকে?
Makeup room,
আমাদের মির্চি লাইট।
আমরা মেকআপ রুম আমাদের মির্চি লাইটটা আজকে জ্বালা নেই। মেকআপ রুম, মির্চি লাইট, আড্ডা।
দাঁড়িয়ে
আজকে আমরা পাতিনি নিচটায়, আমরা নিচটায় সুন্দর করে এখানে ম্যাট পেতে, তার উপরে চাদর, এই যে বালিশ রয়েছে আমাদের, সব পেতে আমরা সুন্দর করে গুছিয়ে বসে খাওয়া দাওয়া, আড্ডা, সিনেমা দেখা, আমাদের সব চলে একসাথে থাকলে।
ফ্যান ফলোয়িং, তাদেরও তো মন খারাপ অবশ্যই, তাদের যদি কিছু বলো তাদের উদ্দেশ্যে।
মন খারাপ করো না, আমরা আবার আসবো কোনো একটা প্রজেক্টে একসাথে, কিছুদিনের গ্যাপ, আবার চলে আসবো।
এটা আমার মনে হয় আবার ফিরে আসবো
Okay, thank you.
Last দ্বিতীয় বসন্ত দেখো, লাস্ট টেলিকাস্ট, লাস্ট আমাদের এপিসোডটা খুব ইন্টারেস্টিং, কারণ আমার ট্র্যাকটা ভীষণ ইন্টারেস্টিং হয়ে শেষ হচ্ছে, তো মজার আছে, দেখো লাস্ট এপিসোড।
এপিসোড।
একটা প্রজেক্ট শেষ হলে মানে যা শুরু তার তো শেষ আছেই।
একটা, হ্যাঁ সেটাই বলছি, আবার একটা নতুন জার্নি, সে কতটা মন খারাপ লাগছে না, মানে
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্যামিলি তো তৈরি হয়, যে কোনো প্রজেক্ট তৈরি হতেই, শুরু হতেই তো সেখানে একটা নতুন ফ্যামিলি তৈরি হয়। আর আমার এখানে বেশি দিনের জার্নি ছিল না, আমার জাস্ট 3 মাস, 3 মাসে একটু বেশি হবে। তো তার মধ্যে আমি না মানে বন্ডিংটা খুব ভালো হয়ে গেছিলো সবার মধ্যে, যেটা হয় অ্যাকচুয়ালি সব জায়গায়। জায়গায় অভিনয় করতে গেলে কো আর্টিস্টদের সাথে বন্ডিং, টেকনিশিয়ানদের সাথে বন্ডিং, ডিরেক্টর টিম, প্রত্যেকের সাথে বন্ডিং না হলে সেখানে ভালো অভিনয়টা করা যায় না। অভিনয় করতে গেলে এগুলো খুব দরকার। আর সেটা এখানে আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো সবার সাথে। এবার যা হয়, একটা শুরু হলো তার শেষ তো আছেই। নিশ্চয়ই আগামী দিনে আবার নিশ্চয়ই সবার সাথে কোথাও দেখা হবে, হয়তো পুরো টিমটার সাথে দেখা হবে না, এবার এদিক ওদিক তো চলতেই থাকে, ইন্ডাস্ট্রি খুব ছোটো, আগামী দিনে আবার নিশ্চয়ই কাজ হবে।
এখান থেকে কী কী স্মৃতি নিয়ে যাচ্ছ?
পুজোর এক্সাইটমেন্ট তো এই বছর সেরকম নেই, জানা কথা কেন, কিন্তু আগের বছর ঠিক আজকের দিনেই শুরু করেছিলাম এই কাজটা, আজকের দিনেই শেষ হচ্ছে। আর পুজোর আগে একটা কাজ শেষ হওয়া, এতগুলো লোকের মানে একটা খারাপ লাগা আছে যে এতগুলো টেকনিশিয়ান, এতগুলো আর্টিস্ট, সবাই কাজটা শেষ হচ্ছে ঠিক পুজোর আগে। তো অনেক রকম ইমোশন কাজ করছে ভেতরে, কিন্তু যেটা শুরু হয় সেটা তো শেষ হয়, প্রত্যেক শুরু শেষ থাকে, শেষের পরে শুরু থাকে। ঠিক আছে, আমরা একসাথে কাজটা শুরু করেছিলাম, অনেকগুলো নতুন নতুন বন্ধু হয়েছে, অনেক নতুন সম্পর্ক হয়েছে, সেটা নিয়েই একটা মেমোরিজ থাকবে।
সিরিয়ালে সব থেকে বেশি কাকে মিস করবে জোড়ের মধ্যে?
এই যে এই ছেলেটাকে এদিকে সব থেকে বেশি যদি কাউকে মিস করবো এইটাকে।
একটু যদি কাছে আসো।
হ্যাঁ, তারপর
এই! সজা বসে পড়ো। এবার সজা প্লিজ।